আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলে আল্লাহর রসের রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভালো আছি বন্ধুরা। তো আমার মিষ্টি আপুরা, নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদের সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর যে সমস্ত প্রিয়াপুরা এই কাজটা করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো আমার মিষ্টি আপুরা, এই যে দেখছেন আমরা মাঠে মাঠে কোথায় যেন যাচ্ছি। তো সকালকার সমস্ত বাসি কাজ সেরে এখন হচ্ছে আমরা চার বোন মিলে যাচ্ছিলাম ওপাড়াতে আমার চাচাতো বোনের বাড়িতে। তো আমার চাচাতো বোনের আজকে সাধের আয়োজন আছে, সেখানে হচ্ছে আমাদের নেমন্তন্ন আছে, সেখানে হচ্ছে আমরা সকলে মিলে ওই বাড়ি যাচ্ছি চা খাওয়ার জন্য। তো আমরা এখানে সমস্ত বাসি কাজ সেরে মুখ ধুয়ে যাচ্ছিলাম চা খাওয়ার জন্য। তো এই দেখছেন বন্ধুরা, মাঠের রাস্তায় কি এমন অবস্থা দেখুন, কাদাতে একদম বোঝাই, একদম হাঁটাই যাচ্ছে না। তো জানেন তো এই কদিন একদম এত বৃষ্টি চাপ হয়েছে যে রাস্তাগুলো একদম কাদা হয়ে গিয়েছে। তো আমরা এর কাদা রাস্তা পেরিয়ে এখন যাচ্ছিলাম বোনের বাড়ি। তো বন্ধুরা, এই যে দেখছেন এখন হচ্ছে আমরা অলরেডি চলে এসেছি। তো এই দেখছেন এসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। এই যে লাল চা, চানাচুর, বিস্কুট এবং ডিমও ছিল। আর এই যে আমার বাবুটা খাচ্ছে, তো আমরা সকলে মিলে খাচ্ছিলাম এখানে। তো এই যে দেখছেন আমার বোনের ছেলে দুটো বদমাশি করছিল আমার সঙ্গে, আমি ভিডিও করছিলাম বলে। এই যে দেখছেন ওরা কি পরিমাণ বদমাশি করছে। তো বন্ধুরা, এই যে দেখছেন এখন হচ্ছে আমাদের চা খাওয়া দাওয়া করে আমি বাড়ি এসেছিলাম। আর আরও বোনরা ও বাড়িতে আছে, তো ওরা রান্না বান্না কাজ সারছে, আর মা তো বাড়িতে একা আছে। আপনারা তো জানেন মা অপারেশনের রোগী, এখন তো কিছু করতে পারবে না। তো সেখানে হচ্ছে আমি বাড়ি চলে আসলাম। এসে এই যে দেখছেন গরু ছাগলের জন্য গরু জলটা হয়ে গিয়েছে এবং ছাগলদের জন্য মুরগিদের জন্য আমি চাল বাছছিলাম, ভাতে পানি দিয়ে দিয়েছিলাম। আর এই যে এদিকে হচ্ছে আমার বোনের ছেলেটা মাঠে থেকে একটা এই যে চিংড়ি মাছ পেয়েছে, তো সেটা এনেছে, দিয়ে পানির মধ্যে জিয়ন রেখেছে আজকে। তো এটা নিয়ে ওরা হচ্ছে খেলছিল, তা আমি একটু ভিডিও করছিলাম। তো এই যে দেখুন বন্ধুরা, আর বাবু তো পাশেই বসে আছে, ও দেখছে এটাকে।
এই যে দেখছেন আমি হাত দিচ্ছিলাম, এক ঘুরে বেড়াচ্ছে কেমন। তো আমার মিষ্টি আপু যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান তো প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করবেন, পুরো ভিডিওটা দেখার আপনাকে রিকোয়েস্ট রইল। আর এই যে দেখছেন এখানে আমার বাবুটা দেখছে। তো এখন হচ্ছে আমার সমস্ত রান্না বান্না সেরে ঝাড় ঝাড় দিয়ে দিয়েছি ঘর সারগুলো অ্যাঙ্গিগুলা। তারপর আমার গা ধোয়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি যাব। এই মুহূর্তে রাজহাঁসগুলো আসলো খাওয়ার জন্য। তাই যে দেখছেন কিছু কালকের বাসি ভাত ছিল, সেগুলোকে হচ্ছে আমাদেরকে দিয়ে দিলাম। তো ওরা পাঁচজন মিলে খাচ্ছে। আর এই যে এই হাঁসটা হচ্ছে আমার চাচিদের, তো ও তো ওদের ওইদিকে যাচ্ছিল ওদের বাড়ির দিকে, তো ওরা হচ্ছে ওইদিকে খেয়ে নেবে। আর এই যে আমাদের পাঁচটা হাঁস এখানে খাচ্ছে। তো আমাদের তো ছটা হাঁস ছিল, তো একটা হাঁস তো শিয়ালে খেয়েছে, আর আমার চাচিদের একটা হাঁস দিয়ে গেলেন, তো ওদেরও হচ্ছে দুটো হাঁস ছিল। তো আমার চাচিদের একটা হাঁস শিয়ালে খেয়েছে এবং আমাদের একটা হাঁস শিয়ালে খেয়েছে। তো বর্তমানে পাঁচটা আছে, আমার চাচিদের একটা আছে। আর এই যে এখন হচ্ছে আমি হাঁসগুলোকে খাওয়া দাওয়া করিয়ে বাড়ির সমস্ত কাজ সেরে গরুকে খেতে দিয়ে এখন হচ্ছে এই যে আমার চাচাতো বোনের বাড়ি চলে এসেছি। এই যে দেখছেন থালির সমস্ত আয়োজন হয়ে গিয়েছে, থালির আয়োজনগুলো খোলা খোসা হয়ে গিয়েছে। আমি এবং সকলে মিলে বয়ে নিয়েছি, সেই সিনগুলো তোলা হয়নি। তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোন। তো এই যে দেখছেন এখন হচ্ছে বোনটা যাবে গিয়ে বসবে থালে। এই দেখছেন এখন হচ্ছে বোনটা সালাম করছে। তো আমরা তো মুসলিম, তো সব কাজে আমাদের সালাম করে বসি। তো এই যে দেখছেন বোনটা হচ্ছে বসুমতীতে সালাম করে আল্লাহ নাম করে বসলো, আলহামদুলিল্লাহ। তো এই যে আমার বাবুটা বসে পড়লো, আর ওর পাশে তো আমার বোনের মেয়েটা বসে পড়লো। আর যে দেখছেন বন্ধুরা কত পরিমাণের পাড়ার লোক এসছে দেখার জন্য, তো ওনাদেরকে সব ডাকা হয়েছে দেখার জন্য। তো অনেকই লোক এসছে, সমস্ত লোককে আমি তুলিনি। তো এই যে এখন সকলে মিলে ছবি তুলছিল, আমিও ফটো করছিলাম। তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো বোন। তো বন্ধুরা দেখছেন এই যে আমাদের মুসলিমদের সাধের আয়োজন এটাই। তো আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো যেটুকু পেরেছে, যেটুকু সামর্থ্য সেটুকু আয়োজন করেছে আর কি। তো আমার বোনের শাশুড়ি এটা আয়োজন করেছে। তো আজকে সাধের আয়োজন করার পর আমরা সকলে মিলে খেয়ে বোনটাকে বাড়ি নিয়ে চলে এসেছিলাম। আমাদের তো মুসলিমদের এটা নিয়ম, শ্বশুর বাড়িতে স্বাদ খেয়ে সেদিনকে বাপের বাড়ি চলে আসতে হয়। তো আমরা সকলে মিলে আমার বোনটাকে বাড়ি নিয়ে এসেছিলাম। তো শ্বশুর বাড়িতে তো স্বাদ খাওয়া হয়ে গিয়েছে, কিছুদিন পর আমাদের এ বাড়িতেও স্বাদ দেওয়া হবে। তো এই যে দেখছেন যেটুকু সাধ্য হয়েছে সামর্থ্য মতো সাথ দিয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকই ছিল, খুবই ভালো হয়েছিল, আমরা সকলে এনজয় করেছি। আর এই যে এখানে হচ্ছে বোনটা আল্লাহ নাম করে খাওয়া শুরু করে দিয়েছে। তো দেখছেন বন্ধুরা অনেক কিছুই আছে, তো এগুলো তো আর লাগাতে পারবে না, সেখানে হচ্ছে আমি সমস্ত কিছু একটা একটা করে প্লেট আগিয়ে আগিয়ে দিচ্ছিলাম, আর বোনটা একটু একটু করে নিয়ে সমস্ত জিনিস খাচ্ছিল। তো আমাদের হচ্ছে এটাই নিয়ম, সমস্ত জিনিস যেটা খায় না সেটাও একটু হলেও মুখে দিতে হবে, তাহলে মধ্যে যেটা আয়োজন করা হবে। তো সমস্ত ফল মিষ্টি একটু একটু করে খেয়েছে, তারপর হচ্ছে ভাত খাচ্ছিল। আর আমার বাবু তো দেখছেন ওখানে ডিমের হালুয়াটা একটু একটু করে খাচ্ছিল। তো এই যে দেখছেন বন্ধুরা আয়োজনে কী কী ছিল আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা এই যে দেখছেন এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সেরে, আমার বাবু তো একদম থাকতে চাইছিল না ওই বাড়িতে, খাওয়া দাওয়া সেরেই বলছিল যে মা বাড়ি চলো বাড়ি চলো। তো আমরা এই যে দেখছেন আমরা বাড়ি আসছিলাম। আর এই যে দেখছেন এই কোণের মধ্যে এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই যে দেখছেন বন্ধুরা পুরো মাঠ, মাঠের মধ্যে এই যে কাদায় কাদায় কাদা আল দিয়ে আমরা মা বেটাতে আর আমার একটা বোনপো আছে, এই যে দু তিনজন মিলে বাড়ি যাচ্ছিলাম। আর আমার আরও বোনরা চাচিরা সমস্ত এখন ওই বাড়িতে আছে, আমার বোনটাকে একবারে সঙ্গে করে নিয়ে আসবে। তো আমরা আগে চলে আসলাম, কারণ বাড়িতে তো মা একা আছে। আমি সব সময় খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এসেছিলাম। আর এই যে দেখছেন এখন হচ্ছে আমরা কাদা কাদায় রাস্তা দিয়ে যাচ্ছি। তো এখানে ভীষণই কাদা ছিল, সেখানে হচ্ছে এই যে আমার বোনপোটা ওকে কোলে করে কাদাটা পার করে দিল আর কি। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানে শেষ করব। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওতে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন বন্ধুরা, যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফিজ।